নম জগবর্ষ নিরণস্য
Hello friends, welcome back to my channel and welcome back to my another blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে আমি বিয়েবাড়ির সকালের যে আর কি সব রিচুয়াল সব কিছু শেয়ার করব, আর প্রতিটা মুহূর্ত আমি বিয়েবাড়ি শেয়ার করছি। হয়তো পার্টে পার্টে ভিডিওটা যেতে হয়তো দেরি হবে, কিন্তু বিয়েবাড়ির প্রত্যেকটা মুহূর্তই কিন্তু আমি ক্যাপচার করার চেষ্টা করেছি, সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে বিয়ের দিনে সকাল দেখো আমি বসে বসে ছাদনাতলায় আলপনা দিচ্ছিলাম। জায়গাটা একটু অসমতল ছিল, সে কারণে খড়ি মাটি দিয়ে আলপনা দিচ্ছিলাম, তাছাড়া হয়তো ফেব্রিক দিয়ে তুলে দিয়ে দেওয়া যেত। তো দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা কবিতা লিখেছি, আমপাতা জামপাতা খেজুর পাতা রঙে সোনাইয়ের বিয়ে হবে গণেশের সঙ্গে। তো আমরা নেপু নেপু বলি, কিন্তু আমার ভাইজির ভালো নাম কিন্তু সোনাই। তো দেখো আমি আলপনা দেওয়া হয়ে গেছে, আর কি দেবো বুঝতে পারছিলাম না, তো এইভাবেই আর কি দিলাম। জায়গাটা একটু অল্প মতো ছিল, তাই ছোট্ট করে আর কি দিয়েছিলাম। আর আজকে ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক সকালবেলা। ঘুম থেকে ওঠা নিয়ে একটা তোমাদেরকে ঘটনা বলি। ঘুম থেকে ওঠার পর 1 ঘন্টা মতো সবার সাথে গল্প করেছি, তারপর 1 ঘন্টা আলপনা দেওয়া মানে দিতে গিয়ে লেগেছে। তারপর আমি ঘড়িটা দেখছি তখন দিয়ে 7:30 বাজে। আমি বললাম ব্যাপারটা কি হলো, 2 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি, এখন সবে 7:30, তাহলে আমি কত সকালবেলা ঘুম থেকে উঠেছি। দিদি বলছে হ্যাঁ দেখ বাড়িতে কত দেরি পর্যন্ত ঘুমাস, কিন্তু বিয়ে বাড়িতে তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি, তুই 5:30টায় ঘুম থেকে উঠেছিস। আমি বলছি কি ব্যাপার, ঘড়ি দেখিনি, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। যাক এই নিয়ে একটু অবাক হচ্ছিলাম। আর তারপর দেখো এখন আর কি নেপুরানির আমি গায়ে হলুদের তত্ত্ব দেখতে এলাম, কারণ কালকে গায়ে হলুদের তত্ত্ব আসার পর আর দেখার সময় হয়নি। তো যে হলুদ কালারের শাড়িটা দেখলে তোমরা, সেই শাড়িটা আমি নেপুকে বললাম পরার জন্য, আর সব কিছু বার করলো যে এখনই ওকে আমি নান্দিমুখের জন্য রেডি করাবো, আর শাড়িটা পরিয়ে দেবো, আর হালকা করে একটু মেকআপ করে দেবো বিয়ের দিনে সকালবেলা যেহেতু। তো সব কিছুই দেখছিলাম, আর শাড়িগুলো বেশ ভালো ছিল। দেখো এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, পার্টি ওয়ের শাড়ি। তো এটা আর কি খুব সুন্দর নেপুর জন্য আর কি দিয়েছে গায়ে হলুদের তত্ত্বতে। আর তত্ত্বের সমস্ত জিনিসপত্র দেখার পর ফোনটা চার্জে দিয়ে আমি নেপুকে আর কি রেডি করতে গিয়েছিলাম, তাই কোনো ভিডিও করা হয়নি। তো চলো একদম নান্দিমুখের সময় আবার দেখা হবে।
পাত্রেণ শুভ বিবাহ অধিবাসনং শুভগন্ধাদিবাস। কোলে কাছে ধরতে, কোলে কাছে, বুকের কাছে, বুকের কাছে নে। হ্যাঁ হচ্ছে। প্রদীপের তাপ নিয়ে নে দু হাতে করে, প্রদীপ শিখা তাপ নে, হ্যাঁ নে, তিনবার নে, নিয়ে নে। তারপরে দিয়ে দে সোনার উপরে, এটাকে দিয়ে দে। ওং অরণং মঙ্গল সূত্রং মধুষি গোত্রং সোনায় মণ্ডল দাসিং শুভ বিবাহ দিবাসনং শুভগন্ধা দিবাসনং অস্তু। বা হাতটা দে তুল। ওং অরণং মঙ্গলং সূত্রেণ উলুধ্বনি দাও।
মালা ছিল না এক্সট্রা একটা রজনীগন্ধা মালা
আছে আছে গো, রজনীগন্ধা আছে, অনেক আছে।
হ্যাঁ, পড়াইলে তাহলে
সেটাই ছেলে পেলে ছাড়াই যাবে।
হ্যাঁ
বুঝলে?
বৌদির ঘুরে
বাজে তো
দেখো, এশিয়ান পেন্ট হচ্ছে, এশিয়ান পেন্ট।
কোনটা? ওই আমার বিয়ে শাশুড়ি।
ওই
ও দেয়ালগুলোর দিকে মুখ করে।
তুমি কাপড় দাও, দিয়ে দাও, মাথা দাও। হ্যাঁ, কানতে দাও,
মাথাটা ফাঁক করে রাখবি,
উপর দিতে তুমি কান দিতে।
মাথাটা একটু ফাঁক করে রাখবি, সেই ঘিটা পড়বি,
ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও।
শাড়িটা ঠিক করবি। হ্যাঁ,
হাতটা এদিকে, হাতটা এদিকে, এখান থেকে 1 1 2 3 4 5 6 7। হাতটা ধর, ধরো কাজ করে। হ্যাঁ, বলো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম যদবর্চ হিরণ্যস্য যদবর্চ গবামুত সত্যস্য ব্রহ্মণ বস্তন মা সং সৃজামসি।
ফাঁক করবি, ঘিটা পড়বে, ফাঁক করে ফাঁক পড়বে। তুমি একটু করাও।
কাপড় হাত দাও, কাপড় হ্যাঁ দিকে দাও। নম জলবর্চ হিরণ্যস্য যদবর্চ গবামুত সত্যস্য ব্রহ্মণ বস্তন মা সং সৃজামসি। নম যদবর্চ হিরণ্যস্য যদবর্চ গবামুত সত্যস্য ব্রহ্মণ বস্তন মা সং সৃজামসি।
এইদিকে পেরিও না, খাবার খাচ্ছে আর এদিকে আসবে না। আবার সাথ দিও না।
বোঁদে অল্প, বাস। চলো বোঁদে মুড়ি ঘুগনি। হ্যালো ফ্রেন্ডস, Akashree Creation একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. এখন বাজে সকাল 10:30, এইমাত্র স্নান টান করে রেডি হলাম। স্নান করে যখন বেরোচ্ছি তখন দেখছি নান্দিমুখ শুরু হয়ে গেছে। তো ঝটপট করে আর কি আমি স্ট্যান্ডে ক্যামেরাটা লাগিয়ে আর কি রেডি হয়ে নিয়েছি। ততক্ষণে আর কি নান্দিমুখ হয়ে গেছে, বসু কোলে নেওয়া সব কিছু কমপ্লিট, সেগুলো আর কি শেয়ার করতে পেরেছি। আর তার সাথে আর কি এতক্ষণ রেডি হতে পারিনি, স্নান করতে পারিনি, কারণ নেপুকে রেডি করাচ্ছিলাম নান্দিমুখের সাজের জন্য। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। এভাবেই শুরু করলাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো আমাদের বিয়ের কনেকে এতক্ষণ আর কি ফাঁকা পেলাম। আর দেখো ওকে আমি আজকে সাজিয়েছি, কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে, দেখতেই সুন্দরী, যেমন করে সাজায় না কেন ভালো তো লাগবেই। তো নান্দিমুখ টান্দিমুখ যার কি বিয়ের সকালে রিচুয়াল থাকে সব কিছু হয়ে গেছে। আর আজকে দিনে থেকে এখানে আর কিছু নেই নান্দিমুখের পর, এরপর সব আর কি হবে আর কি লজে। এই পিসিমণিদের বাড়ির পাশে একটা লজ আছে হরগৌরী বক্রেশ্বরে, তো সেখানে আর কি সারাদিন আজকে কাটানো হবে। ওখানেই খাওয়া দাওয়া, বিয়েটা এখানে হবে নাকি? বিয়েটা এখানে হবে রাত্রেবেলা। তো ওখানে সব কিছু অনুষ্ঠান হওয়ার পর মানে লোকজন খাওয়া দাওয়া হয়ে গেলে আর কি এখানে চলে আসা হবে। সব কিছু শেয়ার করবো, তাই তো? তো চলো এখনই আর কি ব্লগটা বড় করছি না, অনেক কিছু শেয়ার করা আছে সারাদিন, হয়তো আজকে দুটো ব্লগ হয়ে যাবে, কারণ বিয়েগুলো শেয়ার করতে হবে, বিয়ে রাত পর্যন্ত, তারপর সন্ধ্যেবেলাটা একটা বাসর রাত কি জাগবি তোরা? যাই হোক, তো চলো দেখতে থাকো। এখন থেকে সবকিছু বলে দিলে হবে না, কিছু সাসপেন্স থাক, কিছু সাসপেন্স থাক, কি শেয়ার করবো এখন থেকে বলে দিলে তো হবে না, কি করছি না করছি। তো চলো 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 বলছি, চলো আর হচ্ছে না। তো এখন ফাইনালি বাই বাই, পরে কথা হচ্ছে। এই দেখো পিসিমণিরা মুড়ি খাচ্ছে, এগুলো সব হচ্ছে নেপুর বান্ধবী বন্ধু, সরি সবাইকে বান্ধবী তলে ফেলে দিচ্ছি। ব্লগ পিসিবাবুকে দিতে পারতে খানি, একা একা খেয়ে নিচ্ছ?
কিসে দিয়ে পাঠাবো?
এই তো আমি দিয়ে পাঠিয়ে নিচ্ছি, পিসিবাবু খেয়ে নেবে আর তোমার জন্য ডাব করছে। এখন ঘড়িতে বাজে দুপুর 12:30 থেকে 1টা মতো। তো এখন আমরা সবাই চললাম লজে খাওয়া দাওয়া করতে, কারণ তোমাদের সকালবেলা বললাম যে হোটেলটা কি বিয়ে বাড়ির জন্য ভাড়া করা হয়েছে, সেখানে কিন্তু আজকে সারাদিন খাওয়া দাওয়া ওখানেই হবে। আর এই হোটেলটা হচ্ছে একদম পিসিমণিদের বাড়ির পাশেই। তো এর আগেও একবার এসেছিলাম, কিন্তু তখন ফোনটা আনিনি বলে শেয়ার করা হয়নি। তো এখন আমি আর কি এলাম। দেখো লজটা বাইরে থেকে দেখাচ্ছি, লজটা কিন্তু অনেকটাই বড়। এখানে মোট আজকে 3টে বিয়ে আছে, দুটো অন্য বিয়ে বাড়ির বিয়ে আছে, মানে ওটা দুপুরবেলাতেই হয়ে যাবে। আর রাত্রেবেলা শুধুমাত্র আমাদের নেপুরি বিয়েটা আছে, আর কারোর নেই। তো দেখো লজটা অনেকটাই বড়, বাইরে থেকে শেয়ার করছি। আর দেখো বাঁ পাশে যেটা শেয়ার করছি এটা হচ্ছে অন্য বিয়ে বাড়ির খাওয়া দাওয়া চলছে, অন্য বিয়ে বাড়ি, সেটা আর কি দুপুরবেলা আর কি বিয়ে হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বিয়ে বাড়ির খাওয়া দাওয়া। তো সবার সাথে আর কি করছিলাম, যেহেতু বড়দা তারপর দাদারা সবাই ছিল, তো বললাম যে দেখো ওটা অন্য বিয়ে বাড়ি, কেউ ভুল করে খেয়ে নিও না, এরকম আর কি বলছিলাম। আর মা বাবা ভাই বড় জেঠু সবাই আর কি চলেছে দুপুরবেলাতেই। তো শেয়ার করা হয়নি, কাউকে দেখানো হয়নি, এতক্ষণ বাড়িতেই ছিলাম, সে কারণে কোনো ভিডিও করিনি। দেখো দেখো খেতে বসে পড়েছি, আর প্রচণ্ড গরম সত্যি কথাই।
দেখো সঞ্জু আর বড়দা কেটারিং করছে। তো সঞ্জু এসেছে কিন্তু আমার বড় জেঠুর সাথে, ও মা সঞ্জু দুজনে এসেছে। তো এখন ভাত আর শাক পড়ে গেছে, আর পুরো খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি, ভিডিও করিনি। এখানে খাওয়া দাওয়ার পর দেখো সঞ্জু বলছে পিসিমণি দাও একটু ভিডিও করে দিই, তোমার খাওয়া হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ, আমি অল্প খাবার খেয়েছি কিন্তু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। যাই হোক, তো দেখো এখানে আর কি ব্লগটা আজকে শেষ করছি, বেশি বড় করবো না। নেক্সট পার্টটা নিয়ে কিন্তু পরের ভিডিওতে আসবো, কারণ বেশি বড় ব্লগ আর কি আপলোড করতে আমার অসুবিধা হবে। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি।